Guys, welcome back to our channel. আজকে আমরা এক্সপ্লেইন করতে চলেছি the summer Hikaru died anime এর চার নম্বর এপিসোড। তো চলো ভিডিওটি শুরু করা যাক। পর্বের শুরুতে আমরা দেখতে পাই হিকারু এবং ইয়োশিকি মার্কেটে আছে। হিকারু একটি স্ট্রিট বিড়ালকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে, বাট সবসময় বিড়ালটি তাকে অ্যাভয়েড করছিল। হিকারু বলে কিছুদিন ধরে তার শরীর একটু অদ্ভুত ব্যবহার করছে। তখন ইয়োশিকি সেই মহিলাটির কথা মনে পড়ে যে বলেছিল যে আমাদের এই এন্টিটিদের থেকে দূরে থাকতে হবে, এখন আর ফেরার সময় নেই। এরপর আমরা দেখি আসাকো এবং তার বন্ধু মিলে গল্প করছিল। তখন সে শয়তানের একটি আওয়াজ শুনতে পায়, তাই সে তার বন্ধুকে সতর্ক করে এবং বলে সে যেন সেই রেল ক্রসিং এর রাস্তাটা দিয়ে না যায়। এরপর আমরা আসলেই দেখতে পাই যে সেই রেল ক্রসিং থেকে একটি শয়তানের ছায়া বের হয়। এতে আমরা বুঝতে পারি যে আসাকো শয়তানদের দেখতে না পারলেও তাদের অনুভব করতে পারে। অন্যদিকে হিকারু ইয়োশিকির বাড়িতে শুয়েছিল। ইয়োশিকির ছোট বোন তার মায়ের কাছে ইয়োকাতা চাইছিল। তখন হিকারু সামার ফেস্টিভ্যালের কথা মনে পড়ে, যা কিছুক্ষণ পরেই শুরু হবে। তারা দুইজন হিকারু, ইয়োশিকি এবং কাগুরা ফেস্টিভ্যাল ঘুরতে যায়। সেখানে কাগুরার মন খারাপ ছিল। একজন দোকানদার মিস্টার কামেয়ামা তাকে একটি খাবার উপহার দেয়। তখন অন্যদিকে এক জায়গায় তাকেজা এবং তার কাউন্সিলের সদস্যরা মিটিং করছিল। সেখানে হিকারু পরিবারের কথা আবার ওঠে। তাকেজা বলে হিকারুর বাবার মৃত্যু সেই রিচুয়াল ফেল হওয়ার জন্যই হয়েছে। একজন সদস্য বলে এই রিচুয়ালটি তো কি রিয়েল? অন্য একজন বলে উবিতাচি ভিলেজ গত তিনশো বছর ধরে এই রিচুয়ালটি করছে, বাট আগে তো কখনো এরকম সমস্যা হয়নি, কিন্তু এখন কেন এরকম প্রবলেম হচ্ছে? তাকেজার মতে স্পিরিট ইনভেস্টিগেশন তানাকার জন্য নয়। তখন সেখানে তানাকা চলে আসে। সে বলে আন্ডো পরিবার এই টোটেমটা নিজের কাছেই রাখত যখন তারা সেই পাহাড়ে যেত। যেহেতু এটা এখন আমার কাছে আছে, তার মানে কোনো না কোনো প্রবলেম নিশ্চয়ই হয়েছে। অন্যদিকে হিকারু, ইয়োশিকি এবং কাগুরা ফেস্টিভ্যাল থেকে বের হচ্ছিল, কিন্তু এক অদৃশ্য দেওয়াল হিকারুকে থামিয়ে দেয়। সেই সময় তানাকার ইঁদুর চেঁচিয়ে ওঠে এবং তানাকা বুঝতে পারে যে কোনো এন্টিটি অদৃশ্য ওয়ালের কাছে এসেছে। তানাকা যতক্ষণে সেখানে পৌঁছায় হিকারু দেওয়াল ভেঙে বের হয়ে গিয়েছে। এরপর ইয়োশিকি এবং হিকারু নদীর ধারে বসে গোলা খেতে শুরু করে। হিকারু বলে, তোমার ফিলিংস কি কিছুটা হলেও বদলেছে? ইয়োশিকি বলে, আমি এটি ফিল করতে পারি, কারণ আমি তোমার ডেড বডি দেখেছি। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখি যেখানে ইয়োশিকি হিকারুর লাশ দেখেছিল।
খুঁজে পাওয়ার পর সে প্রায় তিন দিন ধরে অজ্ঞান অবস্থায় পড়েছিল। জ্ঞান ফেরার পর সে দেখতে পায় যে হিকারু জীবিত, আর এর থেকে তার সন্দেহ শুরু হয়। ইয়োশিকি হিকারুর কিছু পুরনো কথা মনে করে এবং সে কান্না করতেও শুরু করে। তখন হিকারু বলে সে সবসময় তাকে প্রোটেক্ট করবে। অন্যদিকে তাকেজা বলে, এমন এক স্ট্রং ওয়াল কি আমরা পুরো গ্রামে তৈরি করতে পারি না? তানাকা বলে, এরকম ধরনের স্ট্রং ওয়াল তৈরি করার জন্য আমাকে আমার শরীরের কিছু অংশ স্যাক্রিফাইস করতে হয়, যা একদমই পসিবল নয়। অন্যদিকে রেল ক্রসিংয়ে সেই শয়তান তার রূপে ফিরে আসে। এই দৃশ্য সেই মহিলাটি দূর থেকে পর্যবেক্ষণ করছিল। এরপর আমাদের সিন চলে যায় সেই দিনকা, যেদিনকা হিকারু মৃত্যুর মুখে পতিত হয়েছিল। সে সময় সেখানে সে বলে, আমি যদি এখানেই মারা যাই তাহলে ইয়োশিকি একা হয়ে পড়বে, তাই আমাকে বাঁচতেই হবে। তখন সে নোনোকি সামাকির নাম ধরে ডাকে। তার মানে সে মৃত্যুবরণ করার পর সে ইয়োশিকির গার্ডিয়ান হয়ে গিয়েছে। তো গাইস, এখানেই আমাদের এই এক্সপ্লেনেশনটি শেষ হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে লাইক করে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে নতুন হলে এই সিরিজের আরও এপিসোড দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম গাইস।